কোরবানির পশুর থেকে আমি উপকৃত হতে পারবো কিনা, এটার মাসলা কি? সর্বপ্রথম ওলানে পানি ছিটায় দিবে, ঠান্ডা পানি। কি পানি? ঠান্ডা পানি ছিটায় দিবে। এতে যদি কাজ হয় তো হইল, যদি না হয় তাহলে দুধ দহন করবে। কোরবানির পশু সুস্থ রাখার জন্য দুধটা কি করবে? ওলান থেকে দহন করবে, বের করবে। বের করার পরে এবার এটার থেকে কোরবানি দাতার ফায়দা হাসিল করা, উপকার হাসিল করা জায়েজ নাই। হ্যাঁ, তবে যদি এটাকে এক হলো সৎকা করে দিবে, কি করে দিবে? এই দুধ সৎকা করে দিবে। অথবা যদি নিজে খায় তাহলে যতটুক পরিমাণ খাইছে অতটুকু টাকা সে দান করে দিবে, সৎকা করে দিবে। যেমন কথার কথা, আমি 5 দিন আগে আমার পশু কিনে আনছি, কোরবানির কয়দিন আগে? 5 দিন আগে। তো 5 দিন আমি দুধ দুয়াইছি, প্রত্যেক দিন আধা কেজি করে হয়েছে। কত কেজি? আধা কেজি করে হয়েছে। তাহলে 5 দিনে হয়েছে কত? 2.5 কেজি হয়েছে। ধরেন কথার কথা 100 টাকা কেজি দরে দুধ, তাহলে কত টাকা? 250 টাকা। এটা আমার কি করতে হবে? সৎকা করে দিতে হবে। তো এরপরে আসেন আমাদের কোরবানির পশু সংক্রান্ত আরও অনেক মাসলা আছে, যাই হোক সময় শেষ হয়ে যাইতেছে, এই জন্য সংক্ষেপে বলতেছি। আরও যদি কারো জানার কিছু থাকে ইনশাল্লাহ আমার কাছে পার্সোনালি জেনে নেবেন। এরপরে হ্যাঁ ওটা আসতেছে সামনে ইনশাল্লাহ। এবার কোরবানির পশু জবাই দিব কে? কে জবাই দিবে বলেন তো? মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, এটা তো তাদেরই হক, তাই না? হ্যাঁ, শোনেন, সর্বপ্রথম কথা হলো জবাইয়ের মাসআলা সম্পর্কে যদি ওয়াকিফ হাল হন আপনি যদি জানেন, আর জবাইয়ের মাসলা যদি আপনার জানা থাকে, আর যদি আপনি রক্ত দেখলে শুয়ে পড়েন এমন বান্দা না হন। অনেকে আছে রক্ত দেখলে কি করে, কহ যে আমি রক্ত দেখতে পারি না, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট দেখতে পারি না। যদি এমন না হন, আপনি যদি নিজেরটা নিজে জবাই করতে পারেন তাহলে নিজেরটা নিজে জবাই করা উত্তম। ভাই কি বলছি বলেন? নিজেরটা নিজে জবাই করা, যদি মাসআলা জানা থাকে, জবাইয়ের মাসলা যদি সম্পূর্ণভাবে জানা থাকে, আর সাহসে কুলায় নিজেরটা নিজে জবাই করবে। হ্যাঁ, তবে যদি জবাইয়ের মাসলা সম্পর্কে ওয়াকিফ হাল না থাকেন, নিজেরটা নিজে জবাই না করতে পারেন, সেক্ষেত্রে বাস কি করবেন, অভিজ্ঞ যারা, যেমন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, আলেম বা যারা আছে তাদেরকে দিয়ে কি করবো ভাই? জবাই করব। আচ্ছা, কোরবানির পশু হাদিস শরীফের মধ্যে আসছে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে ফাতেমা, তুমি তোমার কোরবানির পশু যখন জবাই হয়, হয় নিজে জবাই করো, নতুবা তোমার কোরবানির পশু যখন কারো দিয়ে জবাই করবা তখন তোমার পশুর সামনে তুমি দাঁড়াও, তোমার পশুর সামনে তুমি দাঁড়াও। কারণ এটা এমন একটা ইবাদত যে আউয়ালি কতরাতিম মিন, হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে বলেন যে কোরবানির পশুর রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার সাথে সাথেই আল্লাহ তাআলা কোরবানি দাতার জীবনের সব গুনাহ মাফ করে দেয়।
এই জন্য আল্লাহর নবী বলেন, ফাতেমা, তোমার পশু যখন জবাই করা হয় পশুর সামনে তুমি থাকো, পশুর সামনে তুমি কি করো? উপস্থিত থাকো। এই জন্য যখন অন্য কাউকে হুজুরকে দিয়ে জবাই করাবো তখন নিজের পশুর সামনে নিজে থাকা, নিজে পশু জবাইয়ের সময় নিজে কি থাকা ভাই? উপস্থিত থাকা। এবার যারা নিজে জবাই করব খেয়াল রাখি, আর যারা হুজুর দিয়ে জবাই করবো তাকে তো এই দোয়ার কোনো প্রয়োজন নাই, তারা তো শুধু ইক্তেদাইতু বিহাজাল হুজুর, বাস হুজুর যা করার আপনি করেন। এখন কি করবেন? হুজুরে বা যে জবাই করবে একটা দোয়া পড়বে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। এরপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এরপরে জবাই শেষ হয়ে গেলে এরপর আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, যদি নিজে দেই আল্লাহ আমার পক্ষ থেকে আপনি কোরবানি কবুল করেন, আর যদি অন্যের কোরবানি হয় আল্লাহুম্মা তাকাব্বাল মিন ফুলানিন ফুলানিন ফুলান, অমুক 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 অমুক। এভাবে কোরবানির পশু কি করবো? কোরবানির পশু এবার এভাবে জবাই দেওয়া হয়ে গেল। কোরবানির পশু কি দেওয়া হয়ে গেল ভাই? জবাই দেওয়া হয়ে গেছে। এবার জবাই দেওয়া হয়ে সাথে সাথে আবার কি করেন না, কোরবানির পশু এখনো জান আছে তো অনেকে খুর কাটা শুরু করে দেয়, চামড়া ছিলানো শুরু করে দেয়। এগুলা উচিত না, এগুলা নিষেধ, মাকরুহ। ছুরিটা খুব ধারালো হওয়া, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো মানুষের যখন কেসাস স্বরূপ কাউকে হত্যা করা হয় তখন তাকে উত্তমভাবে হত্যা করো। অর্থাৎ একজন মানুষ বিনা অপরাধে আর একজনদের কি করে ফেলাইছে, মেরে ফেলাইছে, এই জন্য তার মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে শরিয়াতে। বলে তাকে উত্তমভাবে, সে জানি কষ্ট কম পায় এমনভাবে তারে কি করো, হত্যা করো। আর 2 নম্বর হচ্ছে তোমরা যখন কোনো পশু জবাই করো তো ফাআহসিনুদ যাবহা, উত্তমভাবে তোমরা জবাই করো, পশুরে কষ্ট দিয়ে জবাই করো না। তো জন্য ছুরিটা খুব ধারালো হওয়া চাই, ছুরিটা খুব কি হওয়া চাই, ধারালো হওয়া চাই। এক পশুর সামনে আর এক পশুকে জবাই না দেওয়া চাই, এটাই মানবিকতা, এটাই ইসলাম বলে। এজন্য এই বিষয়গুলো খুব লক্ষ্য করা। সাথে সাথে পশুর জানটা চলে যাবে, এরপরে আমরা চামড়া সেলানোর কাজ শুরু করব। কষাই দিয়ে করলে এই বিষয়টা বেশি হয়, ঠিক আছে, কষাইয়ের তো আরও দুই জায়গা যাওয়া লাগবে। এই জন্য আরে হুজুর তাড়াতাড়ি হালান না কা, আরে ভাই তাড়াতাড়ি হালান, বাস ফেলাইছে, ও পাশে এখনও পশুর জান যায় নাই, নড়তেছে, নিস্তেজ হয় নাই, বাস এ পাশে চামড়া ছোলা হয়ে যেতেছে, এটা নিষেধ, এগুলো করব না। এরপরে আসেন, অনেকে কসাইরে বা যাদেরকে দিয়ে গোশত বানায় তাদেরকে কোরবানির এই পশুর থেকে গোশত দিয়ে দেয় পারিশ্রমিক হিসাবে, এটা দেওয়া নিষেধ, এটা দিলে কোরবানি হবে না, কোরবানি হবে না। আপনার পশু যাদেরকে দিয়ে বানাবো আমরা তাদেরকে আলাদা পারিশ্রমিক দিব, আলাদা কি দিব? পারিশ্রমিক, যে ভাই তুমি আমার পশু বানায়া দিছো, এই নাও তোমারে 500 টাকা দিলাম, তুমি পশু বানায়া দিছো এই জন্য তোমারে কত দিলাম? 500 দিলাম। তবে এই যে নাও 1 কেজি গোশত দিলাম, এটা হলো আজকে ঈদের দিন, এই জন্য আমার পক্ষ থেকে তোমারে হাদিয়া দিলাম।
বাস, এতে খুশি হবে কিনা? হ্যাঁ, এইভাবে করবো ইনশাআল্লাহ। এরপরে কোরবানির পশুর চামড়াটা কি করবো? কোরবানির পশুর যে রশিটা আছে, এই রশিটা কি করবো? মানে কোরবানির পশুর চামড়া যদি কেউ নিজে হুবহু ওই চামড়া অক্ষত রাইখা ব্যবহার করতে পারে, এটার অনুমতি আছে। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির পশুর চামড়া নিজে দাবাগত দিয়া পানির মস্ক বানাইছে। সুবহান, কিসের মস্ক? পানির মশক। মশক, মশক বোঝেন? পানি রাখে যেটা, স্বচ্ছ পানি, দাবাগত দেওয়ার পরে ওইটা বানাইছে আল্লাহ নবী। কেউ যদি এভাবে করতে পারে দাবাগত দিয়া, তাহলে তার নিজের ব্যবহার করার অনুমতি আছে। কিন্তু এইটা বিক্রি কইরা এটার অর্থ খাওয়া, পেটে ঢোকানো কি নাই, জায়েজ নাই। হয় হুবহু চামড়া সৎকা করে দিতে হবে, দান করে দিতে হবে, নতুবা যদি কেউ বিক্রি করে, এই বিক্রির অর্থ কি করে দিতে হবে ভাই? দান করে দিতে হবে। এমনকি রশিটা, রশি, রশি, কোরবানির পশুর কি রশি আনছেন না বাজার থেকে, এই রশিটাও আপনি উপকৃত হইতে পারবেন না। যদি চিন্তা করেন রশি বাস বিশাল বড় রশি তো দিছে গরুওয়ালা, তাহলে এটা আমার ছেলেরই বানাই দিই, জুল খাওয়ারে যে যেটা কয় জুলুম বানাই দিই, হ্যাঁ বলেছে না, এটা আপনার কি করতে হবে, এটাও সৎকা করে দিতে হবে, এটার থেকে আপনি ফায়দা হাসিল করতে পারবেন না।